আজকের সম্পূর্ণ রান্নাটা হবে মাটির চুলায়। আর মাটির চুলা রান্নার স্বাদ কতটা সেটা তো আমার আর বলার দরকার নেই। আজকে গরুর মাংস রান্না হবে। আম্মু প্রথমে মাংসটাকে কেটে কুটে পরিষ্কার করে তারপরে ভাগ করে নিচ্ছে। প্রথমে আম্মু এটাকে 3 ভাগ করেছিল, তারপরে এটাকে আম্মু আবার 2 ভাগ করে নিল। এক ভাগ আজকে আম্মু রান্না করবে, আর এক ভাগ ফ্রিজে রেখে দেওয়া হবে। এই ফাঁকে আমি আমার বেডটা গুছিয়ে নিলাম। আজকে শুধু মাটির চুলায় রান্না হবে না, আজকে সব পাটায় বাটা মশলা দিয়ে তরকারিটা রান্না হবে। আম্মু প্রথমে এখানে ঝালটা বেটে নিচ্ছে। ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে জানি না, বাট খালি চোখে দেখতে ঝালটা একদম অনেক বেশি লাল লাগছিল। এরপরে আম্মু সব গরম মশলাগুলো বেটে নিচ্ছে। এখানে আম্মু এলাচ দিয়েছে, আর সাথে এটা কি দিয়েছে আমার আসলে নাম মনে নেই, জয়ত্রী বা জয়ফল কিছু একটা হবে। তো এগুলো আম্মু পাটার মধ্যে বেটে নিল। এরপরে হচ্ছে আম্মু পেঁয়াজ, তারপরে আলু কেটে নিচ্ছে। গরুর মাংসে আলু না দিলে আমাদের ভালোই লাগে না, তার জন্য আম্মু সবসময় আলু দিয়েই রান্না করে। এবার সব কিছুকে আম্মু ভালো মতো মিক্সড করে নিচ্ছে। তো এই পাতিলে আসলে আর ছিলই না, আম্মু রান্না করতে অনেক কষ্ট হচ্ছিল, কিন্তু রান্না হওয়ার পর তরকারিটা দেখুন কতটুকু হয়ে গেছে। মানে মনে হচ্ছে রান্না হতে হতে তরকারি একদম অর্ধেক হয়ে গেছে। মাটির চুলার রান্নার স্বাদ আসলে এত বেশি কেন আমার নিজেরও জানা নেই। আগে আমি ভাবতাম তরকারি হয়তো বা যে কোনো চুলাতে রান্না করলে সেমই স্বাদ হয়, বাট সত্যি বলতে মাটির চুলা তরকারির স্বাদটা একদম অন্য রকমের। আর আজকের খাবারটা খুবই মজা হয়েছিল। এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।